আজকে ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি যেগুলো রান্নাবান্না করবো সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। কিছু বাসায় হচ্ছে শুটকি মাছ ছিল, এগুলোই আমি বেগুন দিয়ে ভুনা করব। আর হচ্ছে বাচ্চারা তো আর হচ্ছে শুটকি মাছ খেতে পারবে না, ওদের জন্য আবার পাবদা মাছ রান্না করবে। এই তো আজকে রান্না বান্না আমার দুপুরে। শুটকি মাছগুলো প্রথমে আমি গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে তারপরে শুটকি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। শুটকি মাছগুলো কিন্তু অলরেডি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শুটকি মাছগুলো ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়েছি বেশি করে, যেহেতু শুটকি ভুনা করব ইয়ে দিয়ে বেগুন দিয়ে, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচ এগুলো একটু বেশিই দিতে হবে। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি বেগুন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুনের সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ আর একটু ভেজে নিব। বেগুনটা একটু ভেজে নেওয়ার পরে তারপরে মশলাপাতি দিব। বেগুনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে অলরেডি, হালকায় ভেজেছি। আর হচ্ছে এই পাশে হচ্ছে আমি পাবদা মাছটা বাচ্চাদের জন্য রান্না করব, সেই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের জন্য রান্না করতেছি সেই জন্য আলাদাভাবে আমি সবজি মবজি দিইনি, যেহেতু শুটকি ভুনাটা আমি একাই খাবো, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আমি খাই সেজন্য বেশি একটা তরকারি ইউজ করিনি, অল্প করে রান্না করতেছি। দুইজন মানুষ খাওয়ার আর ছেলে মেয়ে খাবে, ছেলে মেয়ে আর আমি খাবো, এই তিনজন মানুষের খাওয়া। আর হচ্ছে 4 পিস পাবদা মাছ রান্না করতেছি ছেলে মেয়ের জন্য। পানি দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে মাছ দিয়ে দিলাম, এখন রান্না করে নিব পাবদা মাছগুলো। আর হচ্ছে বেগুন ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরার গুঁড়াও দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিলাম। এই পানিতেই এখন ভালোভাবে আমি বেগুনটা কষিয়ে নিব। সঙ্গে আমি এগুলো দিয়ে দিব, হচ্ছে শুটকি ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এগুলোর সঙ্গে এখন নেড়েচেড়ে বেগুনটা ভালো করে কষিয়ে নিব এই ঝোলটুকু শুকিয়ে আসা পর্যন্ত। মাছ মাংস কোনো কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যে শুটকি ভুনা করে খাই, সেই জন্যই শুটকি ভুনাটা আজকে আমি করতেছি। তার মধ্যে আরেকটু পানি দিয়ে দিলাম। এই পানিতে এখন শুটকি ভুনাটা কমপ্লিট করে নিব। আর একটু দিলাম, যেহেতু ওইটুকু পানিতে হবে না, আর একটু সামান্য দিলাম, যেহেতু হালকা হালকা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না শুটকি ভুনাতে, সেই জন্য আর একটু পানি দিলাম। আর এই পাশে আমার পাবদা মাছটা রান্না হচ্ছে। শুটকি ভুনাটাও আমার রান্না করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, পাবদা মাছটাও রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে আপনারা বেগুন দিয়ে কে কে শুটকি মাছ ভুনা করে খান আমাকে কমেন্টে জানাবেন। ছেলে মেয়েকে আগেই খেতে দিয়েছিলাম, ছেলে মেয়ে খেয়ে নিয়েছে অলরেডি, আর এখন আমি খেয়ে নিব দুপুরের খাবার। শুটকি ভুনা নিয়েছি, প্লেটে বেড়ে নিচ্ছি। শুটকি ভুনা আরও তরকারি ছিল, বা মানে কালকের তরকারি ছিল, ওইগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। ছেলে মেয়ে অলরেডি খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। গুচি মাছের তরকারি ছিল, আর হচ্ছে পাবদা মাছের তরকারি বাচ্চাদের অলরেডি খাওয়াই দিয়েছি। এখন শুটকি ভুনা দিয়ে নিজে খেয়ে নিব, তারপরে হচ্ছে গুচি মাছের তরকারি দিয়ে খাবো।
আজকে সারাদিন আর বৃষ্টি হয়েছিল না, আবার আছে নামাজ পরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।